মনে রাখবেন গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে।
গদ্দার বলতে তিনি কাকে বোঝালেন? গদ্দার বাবুরা, তাদের নাম ধরতে তিনি চাইছেন না, কিন্তু গদ্দার বলতে তিনি কাকে বোঝাচ্ছেন? শুভেন্দু অধিকারীকে? কিন্তু শুভেন্দু অধিকারী তার জবাব দিয়ে দিয়েছেন। শুনুন তিনি কি বলছেন।
গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছেন।
যাকে তিনি গদ্দার বলছেন, তিনি নাকি যখন দলে ছিলেন সব থেকে বেশি খেয়েছে, সব থেকে বেশি পেয়েছে। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি জানতেন না, তিনি সুপ্রিমো, তার হাতে সব, কে কি কোথায় করছে, কি করছে, কোন দপ্তর কি করছে, সমস্ত কিছু তার নখদর্পণে থাকা উচিত। অথচ দলের একজন মানুষ এত কিছু খেয়ে ফেললো, এত কিছু নিয়ে নিল, অথচ তিনি জানতেন না। এটা হতে পারে? আজ তিনি বিজেপিতে রয়েছেন, তিনি নানা রকম অভিযোগ করছেন তার বিরুদ্ধে, কিন্তু শুভেন্দু অধিকারীও তার জবাব দিয়েছেন। আগে শুনুন মমতা ব্যানার্জি কি বললেন, তারপর শোনাবো শুভেন্দু অধিকারী তার জবাবে কি বললেন।
জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন।
উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম শুভেন্দু অধিকারী। আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন।
শুভেন্দু অধিকারীর বক্তব্যের সঙ্গে তিনি একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মমতা ব্যানার্জিকে। তিনি বললেন, যত বেশি আক্রমণ করবেন লোকসভা ইলেকশনে তত বেশি ভোটে তাকে হারাবেন। যদিও এর জবাব তিনি এর আগে দিয়ে দিয়েছেন যে মমতা ব্যানার্জিকে তিনি হারিয়েছেন, এটা গোটা রাজ্যের মানুষ সেটা দেখেছে। তো প্রিয় দর্শক, মমতা ব্যানার্জি বলছেন তিনি প্রকৃত সাধুদের তিনি শ্রদ্ধা করেন, কিন্তু তার দলে কি সাধু ভর্তি রয়েছে? সাধুদের একদম চলাচল পরিপূর্ণ? তাহলে এত চোর বেরোচ্ছে কোথা থেকে? প্রিয় দর্শক, এটা আপনারাই বিচার করবেন। যাই হোক, শুভেন্দু অধিকারীকে গদ্দার বলেছে, কিন্তু শুভেন্দু অধিকারী অপেক্ষায় আছে। তিনি জানিয়েছেন যদি একবার নাম ধরে তার নাম উচ্চারণ করে বলেন তাহলে তিনি আরো কঠিন জবাব দেবেন, সেটা আপনারা শুনেছেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।